সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে কৃষ্ণ জন্মাষ্টমী,
ওই দিকাই তো বিলাইদা
তার জন্য আমি উপোস আছি। আমাদের বাড়িতে কৃষ্ণ জন্মাষ্টমী পালন করা হবে। ফুল তুলছি এখন, রাত্রে কীর্তন হবে। আরে সবগুলা কই গেছে গা? কিরে সূর্য, ফুলের সাজিয়ান। অনেক ফুলের দরকার, তার জন্য আমরা অনেকেই ফুল তুলতে আসি। রাত্রে কীর্তন হবে, আবার কালকে তো ভোগ লাগানো হবে।
কাউকে সবাই পাশে দেখো।
এই যে আমার বাবার কাছে ফুলের সাজি, অনেকগুলো ফুল হয়েছে, আরো আছে বাড়িতে। কৃষ্ণের শতনাম গান সবাই কীর্তন করবে, আমিও করব। কীর্তনের দল আসবে বাড়িতে, খুব ভালো হবে। কার কার ইচ্ছে হবে চলে এসো কীর্তনে।
দেমনিকা আমি না আমার
কীর্তন করলে মনটাও ভালো হবে, ভালো লাগে। ফুলের মালাও গাঁথতে হবে গোপাল ঠাকুরের জন্য। এদিকের ফুল তোলা হয়ে গেছে, এখন আবার ওইদিকে যাই, একটু পুকুর পাড়ে যাই। পুকুর পাড়ে ফুল গাছ আছে অনেক। এখন এদিকের ফুলগুলো আছে নাকি নিয়ে গেছে অন্য অন্য কেউ আসে মনে ফুলগুলা নিয়ে নিচ্ছে। ফুলগুলা ওই যে ওইদিকে ফুল আছে।
এই যে এদিকে আছে,
ফুল
এগুলি তুমিও তোলো।
রাত্রে কীর্তনের শেষে ও অষ্ট শতনাম যখন গান হবে তখনই তো কৃষ্ণকে স্নান করানো হবে।
যাও
রাত্রি বারোটার সময় স্নান করানো হবে,
যাও
তারপরে কৃষ্ণের নাম রাখা হবে গান গেয়ে গেয়ে একশো আটটা নাম।
কথা রে।
যাও।
নিয়ে আয় তো মনিকা, চিল্লাইতাছে। এনে এনে।